সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম জানাই আমার ইউটিউব চ্যানেলে। আজ আমি আপনাদের সামনে সমবায় অধিদপ্তরের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সমবায় অধিদপ্তর নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং আপনারা অনলাইনে সহজেই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক কী কী পদ রয়েছে, কী কী যোগ্যতা প্রয়োজন এবং কীভাবে আপনারা আবেদন করবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি সমবায় অধিদপ্তরের আওতাধীন রাজস্ব বাজেটভুক্ত নিম্নবর্ণিত শূন্যপদসমূহের সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিয়োগের নিমিত্তে বাংলাদেশ স্থায়ী নাগরিকের নিকট হতে পদের পাশে উল্লেখিত শিক্ষাগত যোগ্যতা ও নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে অনলাইনে C double O P dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে নির্ধারিত সময়ের মধ্যে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো অন্য কোনো মাধ্যমে আবেদন গ্রহণ হবে না। তো এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথমে যে পদটি রয়েছে এক নম্বরে পরিদর্শক, এটা পদসংখ্যা হচ্ছে চৌত্রিশ জন, শিক্ষাগত যোগ্যতা ডিগ্রি পাস, ডিগ্রি অথবা অনার্স হলে আপনারা আবেদন করতে পারবেন। তারপর দুই নম্বরে যে পদটি রয়েছে মহিলা পরিদর্শক, এটা পদসংখ্যা একজন, এটাও ডিগ্রি পাস, স্নাতক ডিগ্রি দ্বিতীয় শ্রেণীর। তিন নম্বরে যে পদটি রয়েছে প্রশিক্ষক, এটা হচ্ছে পদসংখ্যা ষোলো, দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। চার নম্বরে যে পদটি রয়েছে ফিল্ড ইনভেস্টিগেটর, এটা পদসংখ্যা হচ্ছে উনিশ জন, এটা হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের পরিসংখ্যান বা অর্থনীতি সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। পাঁচ নম্বর যেটা রয়েছে কম্পিউটার, এটা হচ্ছে দুইজন, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গণিত বা পরিসংখ্যান সহ স্নাতক ডিগ্রি লাগবে। ছয় নম্বরে যে পদটি রয়েছে সহকারী পরিদর্শক একশো পাঁচ জন, এটা হচ্ছে ডিগ্রি পাস। সহকারী পরিদর্শক পদে আপনারা ডিগ্রি পাস বা অনার্স পাশে আবেদন করতে পারবেন, পদসংখ্যা হচ্ছে একশো। মহিলা সহকারী পরিদর্শক, এটা পদসংখ্যা দুইজন, এটাও ডিগ্রি পাস। সহকারী প্রশিক্ষক, এটা এগারো জন, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের স্নাতক বা সমমানের ডিগ্রি। নয় নম্বরে যে পদটি রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এটা দুইজন, যে কোনো বিশ্ববিদ্যালয়তে স্নাতক সমমানের ডিগ্রি এবং কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। দশ নম্বরে যে পদটি রয়েছে ড্রাইভার, এটা অষ্টম শ্রেণী পাস এবং হালকা ও ভারী যান যানবাহন চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে। এগারো নম্বরে যে পদটি রয়েছে তাঁত সুপারভাইজার, এটা হচ্ছে পাঁচজন, এটা হচ্ছে সরকারি বয়ন স্কুল বা স্বীকৃত টেক্সটাইল ইনস্টিটিউট হতে কারিগরি কোর্স পরীক্ষায় উত্তীর্ণ। বারো নম্বরে যে পদটি রয়েছে কেশিয়ার, এটা হচ্ছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস, অর্থাৎ কমার্সের যারা আছেন তারা আবেদন করতে পারবেন। তেরো নম্বরে যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার, এটা পদসংখ্যা হচ্ছে একশো আট জন, এটার যোগ্যতা এইচএসসি পাস অর্থাৎ উচ্চ মাধ্যমিক, তবে কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। চোদ্দ নম্বরে যে পদটি রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর, এটা পদসংখ্যা একজন, এটা উচ্চ মাধ্যমিক পাস। পনেরো নম্বরে যে পদটি রয়েছে সহকারী ফিল্ম অপারেটর, এটা পদসংখ্যা হচ্ছে দুইজন, এটা স্কুল সার্টিফিকেট, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস। ষোলো নম্বর রয়েছে নৈশ প্রহরী চারজন, অষ্টম শ্রেণী পাস, তবে শারীরিক যোগ্যতা সম্পন্ন হতে হবে। সতেরো নম্বর রয়েছে অফিস সহায়ক একশো উনানব্বই জন, এসএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। এ সকল পদে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। শুধুমাত্র খাগড়াছড়ি, বান্দরবান ও রাঙামাটি জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো আবেদন করবেন আপনারা কীভাবে? অনলাইনে আবেদন করতে হবে C double O P dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে। আবেদনকারী বয়স হতে হবে এক তিন দুই হাজার বাইশ খ্রিস্টাব্দের ন্যূনতম আঠারো বছর এবং সর্বোচ্চ তিরিশ বছর। তবে মুক্তিযোদ্ধার এবং শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। তো আবেদন পরীক্ষার ফি বাবদ আবেদন কত টাকা নেবে এখানে আমরা দেখতে পাচ্ছি। আবেদন শুরু হবে বিশ তিন দুই হাজার বাইশ সকাল দশটায়, অর্থাৎ বিশে মার্চ দুই হাজার বাইশ সকাল দশটায় আবেদন শুরু হবে এবং শেষ হবে একুশ চার দুই হাজার বাইশ বিকাল পাঁচটায়। একুশে এপ্রিল পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। পরীক্ষার ফি এক থেকে চোদ্দ নং পদের জন্য একশত বারো টাকা এবং পনেরো থেকে সতেরো নং পদের জন্য ছাপ্পান্ন টাকা টেলিটকের মাধ্যমে আপনারা প্রদান করবেন। তো আপনারা কীভাবে প্রদান করবেন সেটা আমি একটু বলে দিচ্ছি। আপনারা যখন আবেদন করবেন সেখানে একটা ইউজার আইডি পাবেন। তো আপনার মেসেজ অপশনে গিয়ে টাইপ করবেন C double O P space user I D এবং সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। সেখান থেকে আপনাদের একটা পিন নাম্বার দেওয়া হবে। ফিরতি মেসেজে আপনারা C O C double O P space S space আপনার পিন নাম্বারটা লিখে সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। তবে আপনার মোবাইলে ব্যালেন্স টেলিটক সিমে অবশ্যই থাকতে হবে। তারপর আপনার কনগ্রাচুলেশন, তারপর আপনার নাম, পেমেন্ট কমপ্লিট সাকসেসফুল এরকম একটি মেসেজ পাবেন এবং ইউজার আইডি পাসওয়ার্ড পাবেন। তো এভাবে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন আবেদন পূরণ এবং পরীক্ষার ফি জমা দান শুরু হবে বিশ তিন দুই হাজার বাইশ সকাল দশটায় এবং শেষ হবে একুশ চার দুই হাজার বাইশ বিকাল পাঁচ ঘটিকায়। যারা এই নির্দিষ্ট তারিখ সময়ের মধ্যে আবেদন করবেন তারা পরবর্তী বাহাত্তর ঘন্টা পর্যন্ত আপনারা অনলাইনে ফি জমা দিতে পারবেন। তো এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা দেখতে পাচ্ছেন সমবায় অধিদপ্তর বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। তো সকলের জন্য শুভকামনা রইল। আর আমার ভিডিওগুলা যদি ভালো লাগে, আপনারা যদি এরকম নতুন নতুন ভিডিও পেতে চান তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।